প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে দীর্ঘ সময় পরে আপার প্রাইমারি থেকে প্যারা টিচার বন্ধুদের জন্য আপার প্রাইমারি রিলেটেড কিন্তু খবর আপডেট উঠে আসছে। অত্যন্ত বড় খবর থাকছে জুন মাসের জন্য। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে নিয়ে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর বন্ধুরা, আপার প্রাইমারিতে প্যারা টিচার বন্ধুদের জন্য এই মুহূর্তে পূর্বের নোটিফিকেশান ঘিরে উঠে আসছে বড় খবর আপডেট। যে বিষয়টি জানা যাচ্ছে যে জুন মাসে কি শুরু হবে নিয়োগ প্রসেসিং, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি কিন্তু উঠছেই স্বাভাবিকভাবে, কারণ প্যারাটিচার বন্ধুদের জন্য স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা হয়েছিল। অবশ্যই সেটি 10% সংরক্ষিত আসনে প্যারাটিচার বন্ধুদের জন্য পার্সোনালিটি টেস্টের, অবশ্যই পার্সোনালিটি টেস্ট সংগঠিত করার লক্ষ্যে নোটিফিকেশান এসেছিল। অর্থাৎ আপার প্রাইমারি নিয়োগ প্রসেসের অংশ হিসেবে প্যারাটিচার বন্ধুদের জন্য পার্সোনালিটি টেস্ট নেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল, কিন্তু ইলেকশনের ডেট ঘোষণা হয়ে যাওয়ার কারণে সেটি কিন্তু পেন্ডিং হয়ে যাচ্ছে। কারণ কি, implementation of model code of conduct as declared by Election Commission of India on 16/03/2024 for upcoming Lok Sabha election 2024। 2024-এর লোকসভা ভোটের জন্য এই প্রসেস কিন্তু পেন্ডিং হয়ে গিয়েছিল এবং তারপর থেকে দুটি মাস অতিক্রান্ত হয়েছে, বর্তমানে ভোট পর্ব সমাপ্ত। এবারে এই জুন মাসে কি প্রসেসিং শুরু হবে, উঠে আসছে চাঞ্চল্যকর খবর। অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নির্দিষ্ট কোড অফ কন্ডাক্ট উঠে গেলে এ বিষয়ে নোটিফিকেশান, অর্থাৎ আবার রিভাইজড নোটিফিকেশান প্রকাশ করে পার্সোনালিটি টেস্টের ডেট দেওয়া হয় কিনা সেইটি এখন দেখার বিষয়। স্কুল সার্ভিস কমিশনের সমস্ত কিছু কিন্তু প্রস্তুতি রয়েছে এবং তারা কিন্তু রেডি রয়েছেন, যা পূর্বেই আমরা খবরে জানিয়েছিলাম যে 10% সংরক্ষিত আসনে প্যারাটিচার বন্ধুদের জন্য পার্সোনালিটি টেস্ট নেওয়ার জন্য যাবতীয় প্রসেস ধাপে ধাপে বা ফেজ বাই ফেজে তারা কিন্তু কমপ্লিট করে এসছেন। পার্সোনালিটি টেস্টটি বাকি ছিল, সেটি সম্পন্ন করার লক্ষ্যে তারা এগোচ্ছিলেন। কার্যত এই model code of conduct election কমিশনের জারি হওয়ার কারণে সেটি কিন্তু স্থগিত হয়েছিল বা পেন্ডিং হয়ে গিয়েছিল এবং সমস্ত কিছু কিন্তু প্রসিডিওর রেডি রয়েছে। এই যে কোড অফ কন্ডাক্ট সেটি উঠলেই নোটিফিকেশান আসবার একটা সম্ভাবনা জায়গা কিন্তু তৈরি হবে এবং স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে অবশ্যই নোটিফিকেশান করে সেটিকে জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, তাই এখন দেখার বিষয় যে কত দ্রুত এই নোটিফিকেশান প্রকাশ করা হয় স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বা সেরকম জায়গা সম্ভাবনা জায়গা তৈরি করা হয়। কারণ যত দ্রুত এই নোটিফিকেশান আসবে, যেহেতু এই পার্সোনালিটি টেস্ট এই প্রসেসটি নিয়োগ প্রসেসেরই অংশ, তো দ্রুত কিন্তু এই নিয়োগ প্রসেসকে এগোনো যাবে। জুন মাসে এই প্রসেসিং শুরু হয় কিনা সেই দিকে তাকিয়ে রয়েছে কিন্তু চাকরি প্রার্থীরা, অবশ্যই প্যারাটিচার বন্ধুরা লক্ষ্য রাখতে হবে সেই বিষয়গুলিতে আমরা কিন্তু ফোকাসে রাখবার চেষ্টা করছি। জুন মাসের শেষ দিকে এক দফা হিয়ারিংও রয়েছে ম্যাট কেসের ক্ষেত্রে, সেটাও কিন্তু ফোকাসে রাখতে হচ্ছে। সব মিলিয়ে বলা যেতে পারে নোটিফিকেশান প্রকাশের সম্ভাবনা, পাশাপাশি ম্যাট কেসের হিয়ারিং ঘিরে জুন মাসটি অত্যন্ত টান টান উত্তেজনাময় হতে চলেছে কিছু ফ্যাক্টরকে অবলম্বন করে। স্কুল সার্ভিস কমিশন কিন্তু সমস্ত দিক থেকে আপার প্রাইমারি প্রসেসকে কেন্দ্র করে তারা কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছে যথেষ্ট মাত্রায় এবং আমরা দেখেছি যে গতকালকে লোকসভা ভোটের যে ফলাফল চলে এসেছে তাতে করে রাজ্য সরকার কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছেন এবং ভালো কিন্তু এফেক্ট আসতে চলেছে নিয়োগগুলির উপরে। আমরা সে বিষয়ে কিন্তু আশাবাদী। অবশ্যই আশা রাখতে হবে এবং নিয়োগ প্রসেসগুলিতে দ্রুত হস্তক্ষেপ করবে রাজ্য সরকার, দ্রুত যাবতীয় পেন্ডিং নিয়োগগুলিকে এগিয়ে নিয়ে যাবে এমনটাই আমরা আশা রাখছি। যাবতীয় জটমুক্তি ঘটে এইসব নিয়োগ প্রসেসগুলি এগোক এবং যোগ্য বঞ্চিতরা চাকরি পাক, এমনটাই আমরা আশা রাখছি। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। অবশ্যই প্যারাটিচার বন্ধুদের নোটিফিকেশান কবে আসে সেই দিকে আমরা ফোকাস রাখছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে সবটাই প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।